হেমতাবাদ ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল কমিটি ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। বুধবার রাত্রি দশটা নাগাদ হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে অঞ্চল কমিটির নেতৃত্বদের নাম ঘোষণা করার পাশাপাশি নেতৃত্বদের হাতে পত্র তুলে দেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। জেলা সভাপতি ছাড়াও হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহসভাপতি মজিবুর রহমান দুলাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত থেকে তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন,
হেমতাবাদ ব্লকের পাঁচটা অঞ্চলের কমিটি ঘোষণা করেছি। জয়নগর, বিষ্ণুপুর, নওদা, বাঙালবাড়ি, হেমতাবাদ, এই পাঁচটা অঞ্চলেরই আমরা কমিটি আজকে ঘোষণা করলাম। আমি প্রথমে বলি, জয়নগরে চেয়ারম্যান হয়েছেন এমডি মুস্তাফা ডোলা এবং প্রেসিডেন্ট হয়েছেন পুরুষচন্দ্র বর্মন। আমি খালি প্রেসিডেন্ট চেয়ারম্যান নাম বলে দিচ্ছি আপনাদেরকে। আপনার দুই নম্বর বিষ্ণুপুরে প্রেসিডেন্ট হয়েছেন আবু তালেব, আর চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছেন আবু তালেব, আর মনতোষ রায় হয়েছেন প্রেসিডেন্ট। চেয়ারম্যান আবু তালেব, মনতোষ রায় প্রেসিডেন্ট। তিন নম্বর নওদাতে ফখরুল ইসলাম চৌধুরী চেয়ারম্যান এবং শাহনওয়াজ আলী প্রেসিডেন্ট। চার নম্বরে হেমতাবাদে কাশিম আলী প্রধান চেয়ারম্যান, সাজিরুদ্দিন আহমদ প্রেসিডেন্ট। পাঁচ নম্বর বাঙালবাড়িতে আনন্দদেব শর্মা চেয়ারম্যান আর নূর কালাম প্রেসিডেন্ট। এরপরে কমিটিগুলো আছে, আপনার কমিটিগুলো ব্লক প্রেসিডেন্টের কাছ থেকে পেয়ে যাবেন।
কোথাও কি চেঞ্জ করা হলো দায়িত্ব?
কোথাও চেঞ্জ হয়েছে, কোথাও ইনক্লুড হয়েছে, অসুবিধা নেই। সব সব মিলে প্রেসিডেন্ট চেয়ারম্যানের নামগুলো ঘোষণা করে দিলাম, বাদ বাকি কমিটি আছে, এরপরে ওরা বসবেন, বসে নিয়ে সব বুথ কমিটিগুলো করবেন। যারা অঞ্চলে যারা দায়িত্ব পেয়েছেন তারা বুথ কমিটিগুলো সব করবেন, এই নির্দেশই আমরা দিয়েছি। এখানে আমাদের নবনিযুক্ত ব্লক সভাপতি আমাদের আশরাফুল আলী ভাই সাহেব আছেন, একদম মন্ত্রী সাহেবের মন্ত্রী সাহেবও আছেন এখানে, মুজিবুর রহমানও আছেন, মুজফ্ফরও আছেন। আমরা দুই দিন আগেই পাঁচ পাঁচটা আমরা মিটিং করেছি। সভাপতি আছেন শম্ভু রায়, এখানে মৃত্যুঞ্জয় দাদা মৃত্যুঞ্জয় দাও আছেন। এখানে সব পাঁচটা অঞ্চলেরই সব কর্মী সব এখানে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতেই আমরা president, vice president, chairman, secretary, cashier সবগুলোর নামই ঘোষণা করলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি
আনন্দ আসেনি, নূর তো আছে। আবিজুদ্দিন সাহেব আপনি? Anandadev Sharma chairman, Noor Kalam president, Shyamal Baishya vice president, Abijuddin Mondal vice. বাঙালবাড়ি সব সামনে চলে।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কানাইলাল।
সজিরুদ্দিন আহমদ প্রেসিডেন্ট, উনি চেয়ারম্যান, ইনি president. Asim Ali Sajiruddin, Nilratan Prasad vice president. সব ঢুকে যান, চার নম্বর আগে ঢুকে যান।
চার নম্বর আসো, চার নম্বরের কমিটি ঘোষণা করে।
প্রেসিডেন্ট হল Shahnawaz Ali, Guturam Sarkar vice president, Hossain vice president, Muktar Hossain general. এই লেখাটা যেন দেখে দেখতে পারে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাফর রাখো দেখে
Abu Jafar vice president, Ananda Barman vice president, Abul Mohammad general secretary, Haren Barman general secretary.
তিন নম্বর, তিন নম্বর রেডি।
দেখা যাক যেন ছবি তুলবো, একটু সাইড, একটু সাইড।
ছবি তুলো, বাইরে হয়ে যান। হ্যাঁ,
আপনার না যে একটা এদিক এগুলো নিয়ে আসো না, মাঝখানে এভাবে ধরে নেবে। পুরো কমিটি, পুরো কমিটি আর বললাম না, কমিটিটা বলে নেবে।
ওই যে সুইচটা বন্ধ করে দে ওখান থেকে, সুইচটা বন্ধ কর। দাদা মিলমা একটু
ঠিক আছে, ঠিক। দাও আবার ধোলা ছাড়ানো। Sirul Ali vice president, Pareshchandra Barman.
Master master ইয়ে, হ্যাঁ, কো প্রেসিডেন্ট। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জয় মমতা বন্দ্যোপাধ্যায়, জয় জয় অভিষেক ব্যানার্জি, জয় জয়।
আনন্দ আসেনি, নূর তো আছে। আবিজুদ্দিন সাহেব আপনি? আনন্দদেব।